নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে গত 13ই জানুয়ারি 2026 তারিখে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যার মেমো নাম্বার 02/PED/PBSSM, যার সাবজেক্ট হচ্ছে ensuring audiovisual resource materials prepared under Banglar Shiksha classroom among students. অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের পড়ানোর সুবিধার্থে এক দারুণ উদ্যোগ নেওয়া হয়েছে, বাংলা শিক্ষা ক্লাসরুম। এই বাংলা শিক্ষা ক্লাসরুম হলো একটি ডিজিটাল প্ল্যাটফর্ম, যেখানে পাঠ্য বইয়ের বিভিন্ন বিষয়ের উপর উন্নত মানের অডিও ভিজুয়াল রিসোর্স পাওয়া যাচ্ছে। সরকারি এবং সরকার অনুমোদিত স্কুলের বিশিষ্ট শিক্ষক শিক্ষিকারা এই পাঠ্য বিষয়গুলি তৈরি করেছেন। এখনও পর্যন্ত 404টি ডিজিটাল কন্টেন্ট আপলোড করা হয়েছে, যা ক্রমাগত বাড়ছে। তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিভিন্ন বিষয়ের উপর এই ই মেটেরিয়ালগুলো পাওয়া যাবে। ছাত্রছাত্রীরা বাংলার শিক্ষা পোর্টাল ছাড়াও ইউটিউব চ্যানেল বাংলার শিক্ষা অনলাইন এবং ই বিদ্যা টিভি, এই জায়গায় এই ক্লাসগুলো দেখতে পারবে। চ্যানেল 183 সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে শিক্ষা, চ্যানেল 184 প্রথম থেকে পঞ্চম শ্রেণী, চ্যানেল 185 ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, চ্যানেল 186 নবম থেকে দশম শ্রেণী, চ্যানেল 187 একাদশ ও দ্বাদশ শ্রেণী। কোন ক্লাসে কতগুলো ইমেটেরিয়াল আছে একটু দেখে নেওয়া যাক। তৃতীয় শ্রেণীতে ইমেটেরিয়াল আছে 7টি, চতুর্থ শ্রেণীতে 2টি, পঞ্চম শ্রেণীতে 6টি, ষষ্ঠ শ্রেণীতে 10টি, সপ্তম শ্রেণীতে 14টি, অষ্টম শ্রেণীতে 24টি, নবম শ্রেণীতে 109টি, দশম শ্রেণীতে 113টি, একাদশ শ্রেণীতে 56টি এবং দ্বাদশ শ্রেণীতে 43টি ইমেটেরিয়াল আছে। অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ জানানো হচ্ছে যেন এই তথ্যটি ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দেন, যাতে তারা ঘরে বসেই বিশেষজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের সহায়তায় পড়াশোনা চালিয়ে যেতে পারে। বিস্তারিত জানতে banglarsiksha.gov.in visit করুন। পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধার্থে যে বাংলার শিক্ষা ক্লাসরুম একটা ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করা হয়েছে, সেই সম্পর্কিত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।